আপনি কি জানেন কোন দিকে মুখ করে রান্না করলে ধন সম্পত্তি দ্রুত বাড়ে? ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে দ্রুত সেরে যায়? কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা পিছু ছাড়ে না? কোন গাছ বাড়িতে থাকলে সাপ বাড়িতে ঢুকতে পারে না? কোন প্রাণীর দুধ খেলে মদের মতো নেশা হয়?
এই রকম সব অজানা তথ্য ও প্রশ্নের উত্তর আপনি জানবেন এই ভিডিওতেই। তাই একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন।
কি খেলে ঝিমিয়ে পড়া শরীর দ্রুত চাঙ্গা হয়? অপশন এ আখরোট, বি বাদাম, সি পেপারমিন্ট নাকি ডি কলা? সঠিক উত্তরটি হবে অপশন ডি কলা। নিয়মিত শঙ্খ বাজালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ তোতালানো, বি হার্টের, সি সুগার নাকি ডি ফুসফুসের? সঠিক উত্তরটি হবে অপশন ডি ফুসফুসের। কোন প্রাণীর দুধ খেলে মদের মতো নেশা হয়? অপশন এ গরু, বি হাতি, সি মহিষ নাকি ডি বাঘ? সঠিক উত্তরটি হবে অপশন বি হাতি। আদার সঙ্গে কি মিশিয়ে লাগালে হলদা দাঁত চকচকে করবে? অপশন এ হলুদ, বি সর্ষের তেল, সি বিট লবণ নাকি ডি সবগুলি? সঠিক উত্তরটি হবে অপশন ডি সবগুলি। কোন অভ্যাসটি করার ফলে কিডনির ক্ষতি হয়? অপশন এ রাত জাগা, বি দেরিতে ওঠা, সি প্রস্রাব আটকে রাখা নাকি ডি জল কম খাওয়া? সঠিক উত্তরটি হবে অপশন সি প্রস্রাব আটকে রাখা। কত ঘন্টা কম ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়? অপশন এ 6 ঘন্টা, বি 8 ঘন্টা, সি 7 ঘন্টা নাকি ডি 9 ঘন্টা?
সঠিক উত্তরটি হবে অপশন বি, 8 ঘন্টা। কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে? অপশন এ নাশপাতি, বি চেরি, সি স্ট্রবেরি নাকি ডি ড্রাগন ফল? সঠিক উত্তরটি হবে অপশন বি, চেরি। কোন গাছ বাড়িতে থাকলে সাপ বাড়িতে ঢুকতে পারে না? অপশন এ নিম, বি বট, সি সর্পগন্ধা নাকি ডি চন্দন? সঠিক উত্তরটি হবে অপশন সি, সর্পগন্ধা। আনারস ও দুধ একসাথে খেলে কি হয়? অপশন এ বদহজম, বি ক্যান্সার, সি আলসার নাকি ডি মৃত্যু? সঠিক উত্তরটি হবে অপশন এ, বদহজম। কিসের মাংস অতিরিক্ত খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশন এ মুরগি, বি হাঁস, সি পাঠা নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তরটি হবে অপশন সি, পাঠা। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে দ্রুত সেরে যায়? অপশন এ পরিশ, বি আমলা, সি মেন্থল নাকি ডি বেল? সঠিক উত্তরটি হবে অপশন বি, আমলা। মেছো বিড়াল কোন রাজ্যের রাজ্য পশু? Option A Bihar, B Andhra Pradesh, C Paschimbanga নাকি ডি ছত্তিশগড়? সঠিক উত্তরটি হবে অপশন সি, পশ্চিমবঙ্গ।
কোন দিকে মুখ করে রান্না করলে ধনসম্পত্তি দ্রুত বাড়ে? অপশন এ পূর্ব দিকে, বি পশ্চিম দিকে, সি উত্তর দিকে, নাকি ডি দক্ষিণ দিকে? সঠিক উত্তরটি হবে অপশন এ পূর্ব দিকে। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশন এ দুধ, বি ডিম, সি মাংস, নাকি ডি পান? সঠিক উত্তরটি হবে অপশন ডি পান। ঘুমানোর আগে কিসের রস খেলে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? অপশন এ পুদিনা, বি রসুন, সি পেঁয়াজ, নাকি ডি আমলা? সঠিক উত্তরটি হবে অপশন এ পুদিনা। কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা পিছু ছাড়ে না? অপশন এ পূর্ব দিকে, বি পশ্চিম দিকে, সি দক্ষিণ দিকে, নাকি ডি উত্তর দিকে? সঠিক উত্তরটি হবে অপশন সি দক্ষিণ দিকে। হাতের তালুতে কিসের চিহ্ন থাকলে দ্রুত আর্থিক উন্নতি হয়? অপশন এ এম চিহ্ন, বি ওয়াই চিহ্ন, সি এক্স চিহ্ন, নাকি ডি ভি চিহ্ন? সঠিক উত্তরটি হবে অপশন ডি ভি চিহ্ন।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আর হ্যাঁ, ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।